দেখেন তো কবে নাগাদ শেষ হয়েছে, কবে শেষ হয়েছে? 23 সালে না? 23-এর মার্চ, 19 নভেম্বর 2023 সালে। তাহলে 23, 24, 25, 3 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেল।
23 26 প্রায়।
তারপর রেখেছেন এই ডায়াবেটিক্স মাপার যে স্ট্রিপস, কাজ করবে।
স্যার এটা রাখছিলাম স্যার।
এটা কি কাজ? ক্যালোরি ডি, এটাও মেয়াদ উত্তীর্ণ।
স্যার এটা ক্যালসিয়াম স্যার।
এটার কি কাজ বলেন তো? ইনজেকশন,
স্যার এটা vitamin C injection sir.
Vitamin C, এটাও তো মেয়াদ শেষ হয়ে গেছে,
মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন? আলাদা রেখে দেন। হ্যাঁ ঠিক আছে, এখন লাইসেন্সটা একটু বের করেন। যেখানে দাঁড়িয়ে আছি এটা ঠিকানাটা কি বলেন?
জি, হাউস 33 রোড 5 ফ্যাক্টরি 11।
দেখেন তো এখানে মেলে কিনা। হাউস 33
না স্যার, এটা মিলবে না স্যার, কারণ হলো স্যার সিটি কর্পোরেশন থেকে দেয় না স্যার।
গেল একটা। আর এটার ঠিকানা কি? 32 চন্ডল ভোগ, জিয়া বাড়ি, মালিকের নাম মিরাজ হোসেন। উনি কে? আপনি? তো এইখানে আপনার জিয়া বাড়ি আর আপনি এখন যেখানে আছেন এটা কি এক জায়গা?
না স্যার, এটা তো আমি অপরাধ স্বীকার করব।
তাহলে আইন অনুযায়ী কিন্তু আপনি এখানে ব্যবসা করতে পারেন না। কি বলছি বুঝতে পারছেন?
জি স্যার, এটা
এইখানে কি বাস্তবের দোকান আছে না ওখানে একটা?
জি স্যার।
আপনি দুইটার মালিক
না না না, ওরকম না, আমি এটার মালিক স্যার, ওইটার না
না? এই যে এখানে 32, তাহলে এই ঠিকানা ওইটা দিচ্ছেন কেন?
স্যার। ওই যে সিটি কর্পোরেশন থেকে আমরা
তাহলে ওখানে গিয়ে করেন, আপনার অসুবিধা নাই তো। এই যে 32 চন্ডল ভোগ জিয়া, ওখানে দোকান বসান।
স্যার ওখানে তো
সরকার তো আপনাকে ওখানে পারমিশন দিয়েছে। এইটা যখন ভায়োলেশন করছেন এটা তো বড় ধরনের অপরাধ হয়ে গেছে। তো আপনার বিলিং সিস্টেম কি এরকম ম্যানুয়ালি নাকি কম্পিউটারাইজড?
Sir manually
তো দু একটা ভাউচার কই, কোনো তো কার্বন কপি নাই।
নাই স্যার,
তাহলে এটা কেমন হলো?
স্যার
আপনি আমার কাছে বিক্রি করলেন মনে করেন 200 টাকার জিনিস, এটা কাস্টমারকে দিয়ে দিলেন, আপনার কাছে একটা কপি থাকবে না, কার্বন কপি?
স্যার
আমরা কিভাবে যাচাই বাছাই করব?
আচ্ছা আচ্ছা, 21 সাল থেকে
কতদিন ধরে ব্যবসা করেন আপনি? 21 সাল থেকে, প্রায় 5 বছর, 4-5 বছর।
4 বছর।
তাহলে তো আপনি মানে ব্যবসার ন্যূনতম যে রুলস গুলো আছে সেইটাই তো মানছেন না। একটা ভাউচার লিখতে হয় সেটাই জানেন না। তারপরে আপনার প্রতিষ্ঠানের ঠিকানা বাস্তব ঠিকানা এক না।
জি স্যার।
তারপরে আপনার এখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে অনেক। এই স্টিকারটা কি আপনারা দিয়েছেন নাকি?
না স্যার, স্যার এটা তো স্যার ওই যে একজন চাইছিল জন্য ওই যে একটা অন্য একটা ওষুধ দোকান থেকে নিয়ে রাখছিলাম।
তারপরে আপনার কাছে আমরা ইয়েও পাইনি এইসব ওষুধের সোর্স
মেয়াদ উত্তীর্ণ
স্যার এটা
কোথা থেকে সংগ্রহ করেছেন, কোনো রসিদ
চানাচুর বাদাম এগুলো পাওয়া গেছে
তাই নাকি?
না।
কোটোর মধ্যে,
আপনাকে অবশ্যই সোর্স রাখতে হবে,
ওষুধের পাশাপাশি।
লাভ কোথা তো?
ঠিক আছে? তারপরে আপনার প্রতিষ্ঠানের লাইসেন্স নাই, এই ঠিকানার কোনো লাইসেন্স নাই, ঠিক আছে? তারপরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, কসমেটিক্স এবং খাদ্য সামগ্রীও আছে।
চেক করা হয়েছে, মানে সিরিয়ালটা
এই ওষুধের মেয়াদ উত্তীর্ণ শাস্তি 1 বছরের জেল অথবা 50,000 টাকা জরিমানা। তারপরে আপনার লাইসেন্স নাই, এটার শাস্তিও একই। তারপরে আপনি ক্রয় রসিদ দেখাতে পারেন নাই ওষুধের, আবার আপনি যে রসিদ দিচ্ছেন তারও কোনো প্রমাণ নাই।
এই ওষুধ কিনে যে কেউ যদি আপনার সাথে চ্যালেঞ্জ করে, আপনি তো কোনো প্রমাণ দিতে পারবেন না, কোনো কার্বন কপি রাখেন নাই, অথচ 4-5 বছর ধরে ব্যবসা করছেন।
দেখেন তো কবে না শেষ হয়েছে, কবে শেষ হয়েছে? 23 সালে না? 23শে মার্চ, 19 নভেম্বর 2023 সালে। তাহলে 23, 24, 25, 3 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেল।
26 প্রায়।
তারপর রেখেছেন এই ডায়াবেটিক্স মাপার যে স্ট্রিপস, কাজ করবে?
স্যার এটা রাখছিলাম স্যার, এই যে কোম্পানি ফেরত নেওয়ার জন্য।
এত বছর যাবত রেখেছেন, এক্সিবিশন করেছেন কেন?
মানে স্যার এই যে মানে স্যার স্যার আলাদা এক্সপায়ারি ছিল, ওটা ভিতরে ওরা মানে ভুলে রাখে না স্যার।
এটা কি কাজ? ক্যালোরি ডি, এটাও মেয়াদ উত্তীর্ণ।
স্যার এটা ক্যালসিয়াম স্যার।
এটার কি কাজ বলেন তো? ইনজেকশন,
স্যার এটা vitamin C injection sir.
Vitamin C, এটাও তো মেয়াদ শেষ হয়ে গেছে।
এই সবগুলো কারেকশন করবো স্যার।
কারেকশন করবেন।
জি স্যার, ইনশাল্লাহ।
আপনাকে আজকে সতর্ক করে 50,000 টাকা জরিমানা করা হলো। জরিমানা পরিশোধ করে এবং এগুলো কারেকশন করবেন দ্রুত।